আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি লাবণী, আমার আজকে আরেকটি নতুন ভিডিও দেখা সবাইকে স্বাগতম জানাচ্ছি।
এই তো রান্না বসিয়ে দিয়েছি। ইলিশ মাছ হালকা একটু ভেজে নিব। ভেজে এটাকে কি কচু বলে সঠিক আমি জানি না। এই যে আপনাদের ভাইয়া এনে বলেছে এটা চিটাগাংয়ের কচু, মানে চট্টগ্রামের কচু, জানি না আমি সঠিক। এনেছে, রান্না করে দিচ্ছি। এটা ইলিশ মাছ দিয়ে আমার মনে হয় অনেক মজা হবে। আর এই যে আমি শাক, এটা হচ্ছে বাঁধাকপি আর এটা হচ্ছে পালং শাক ভাজি করব, দুই রকমের ভাজি করব। আর ইলিশ মাছ তো রান্নাই করব, এই রান্না করব। তিনজন মানুষ তো বেশি রান্না করলেই থেকে যায়। আসছি, মনে হয় আপনাদের ভাইয়া ডাকছে, শুনে আছে, শুনে আসি। আর ছোট রান্নাঘর তো, রান্না করতে আসলেই অল্প একটু জিনিস নিলে এলোমেলো হয়ে যায়, এসে আবার এগুলো গোছাতে হবে। আসতেছি আসতেছি, কিছু মনে হয় লাগবে, গোসলে যাবে তো। গরম পানি দিয়েছি, যে পাতিলে গরম পানি দিয়েছি। হ্যাঁ আসতেছি। তাই দেখি আপনাদের ভাইয়া কি বলে সেটা শুনে আসি। দেখেন এই যে রান্নাঘরে না, ছোট্ট রান্নাঘর, একটু গোটা বাছা করে নিলেই এলোমেলো হয়ে যায়। এই শাকগুলি কেটে রেখেছি, আর এই যে হাঁড়ি পাতিলগুলি বের হয়েছে এগুলো ধুতে হবে, এসে ধুবো। মানে সবজি টবজি কিছু বের করতে গেলেই না একদম এলোমেলো হয়ে যায়। এক ছোট্ট রান্নাঘরে একটা অসুবিধা, কি আর করার। চলুন দেখি কি বলে শুনি। দেখেন কি সর্বনাশটা হলো। আপনাদের ভাইয়া ডেকেছে, ওই পাশে গিয়েছি, চুলার জালটা তো কমিয়ে দিয়ে যায়নি, বুঝতেই পারি নাই। এই যে এই পাশটা একদম ভাজি মাছের মতো হয়ে গেল। আর এই যে এই পাশটা দেখেন, এইরকম হালকা হালকা ভাজতে চেয়েছিলাম, এখন তো কড়া ভাজি হয়ে গেল। আর কড়া ভাজিরা তো রান্নায় দিলে আপনাদের ভাইয়া খেতেই চায় না। এখন কিভাবে কি করব জানি না, রান্না তো করতেই হবে, এটাই রান্না করব, লস করা যাবে না। একদম মনটাই খারাপ হয়ে গেল, কি আর করবো, এখন এটাতেই রান্না করতে হবে। মানে হালকা ভাজি করলে আপনাদের ভাইয়া পছন্দ করে, এরকম কড়া ভাজি করলে আপনাদের ভাইয়া একদম খেতে চায় না। কি আর করার, রান্নার মুডটাই নষ্ট হয়ে গেল। এতে এরকম ব্যাখেয়ালি কাজগুলা করি, ভালো লাগে না তখন। যা হবার তো হয়েই গেছে, এটা নিয়ে তার মন খারাপ করলেও কিছু নাই, কিছু কিছু করার নেই। একদম মনটা নষ্ট হয়ে গেল, রান্নার মুডটাই নষ্ট হয়ে গেছে আমার পুরোটাই। অনেক টেস্টি করে রান্নাটা করতে চেয়েছিলাম, এখন কেমন হবে জানি না। মাছটা যেহেতু পুড়ে গেছে, আর এই এই আলু মুখিগুলো দিয়ে না, এগুলোকে আমরা তো মুখি বলি, কি বলে ওই অঞ্চলে আমি তো জানি না, কিন্তু এইটা দিয়ে রান্না করলে অনেক মজা হয়। ভাপ দিয়ে নিয়েছি, দেখেন একদম বেশি হালকা হালকা আস্তে রান্না করে সামান্য একটু হালকা হালকা ঝোল থাকবে, ভালো লাগবে জিনিসটা।
মানে মাছটা নষ্ট হওয়াতে মনটাই নষ্ট হয়ে গেছে। দেখি এখন রান্নাটা কেমন হয়। ফুলটা দিয়ে দিয়েছি, এখন রান্নাটা ভালো হলে ভালো হয়। মাছটা তো নষ্ট হয়ে গেলো, রান্না হতে থাকুক। আর এই যে এই পাশে বাঁধাকপিটা দিয়ে দিলাম, পাশে বাঁধাকপিটা ভেজে নিই। রান্না বান্না শেষ। এই যে ভাতটা হলে ভাতের মারটা গালিয়ে দিয়েই, মার ঝরিয়ে দিয়েই গোসলে যাবো ভেবেছিলাম, এর জন্য পানি গরম দিয়েছি। আর এদিকে দেখেন কিন্তু আজান পড়ে গেছে, আজানের শব্দটা আপনারা শুনতে পাচ্ছেন। আজানের সময় কথা বলা উচিত না। আর এই যে দেখেন, এই এখন যে আপনাদের ভাইয়া মাছ নিয়ে আসলো, আরো কিছু এনেছে, এগুলি কেটে এনেছে। এখন এগুলি তো কাটতে হবে, কেটে তারপরে গোসলে যাবো। ভেবেছিলাম রান্না শেষ, গোসলে যাবো, নামাজ পড়বো। এখন এর ভিতরে দেখেন এই যে মাছ নিয়ে আসলো, এখন এগুলো করতে হবে, তারপরে যেতে পারবো। আচ্ছা, আপনারা সে পর্যন্ত আমার পাশেই থাকেন, সাথেই থাকেন আর দেখতে থাকেন আমার আজকের ভিডিওটা। আজান পড়ছে, এখন আর কথা বলবো না কোনো, পরে কথা হবে আপনাদের সাথে আবার, দেখা হবে আপনাদের সাথে আবার। তো রান্না বান্না শেষ করে, খাওয়া দাওয়া শেষ করে এখন রেস্ট নিচ্ছি। আর আমার মেয়ে আজকে ষোলোই ডিসেম্বর, সেই উপলক্ষে সে লাল সবুজ শাড়ি পরবে।
এই দেখো তো কোনটা ভালো লাগে।
তুমি আঁচল আছে, আঁচল বের করো, লাল ব্লাউজ আছে, যেটা তোমার ভালো লাগে তুমি সেটাই বল।
জানেন গাইজ।
এই তো মেয়ে শাড়ি পরেছে ষোলোই ডিসেম্বর উপলক্ষে, এখন সাজগোজ করবে। সে বন্ধুদের সাথে ভিডিও কলে কথা বলবে, এর জন্য আজকে শাড়ি পরেছে। কোথাও তো বের হচ্ছে না, ঘরেই বসে আছে, তাই ওর যে বেস্ট বোন বান্ধবীরা আছে তাদের সাথে ভিডিও কলে ওরা কথা বলবে। সবাই শাড়ি পরবে, তাই আমার মেয়েও আজকে শাড়ি পরছে। ষোলোই ডিসেম্বর বলে কথা, একটু স্পেশাল তো একটু করে সাজতেই হয়, তাই না? আমাদের দেশের ঐতিহাসিক দিন, সেই দিনটা কি একটু একটু স্পেশাল করাই উচিত, সেটা ঘরে বসেই হোক আর বাহিরে গিয়েই হোক। আমার মেয়ে যেহেতু ঘরে আছে, তাই ভাবলো একটু ঘরে বসেই একটু স্পেশাল করে দিনটা পালন করি। আর রাস্তায় বাহিরে দেখেন প্রত্যেকটা অলিগলিতে অলিগলিতে রাস্তায় খিচুড়ি রান্না হচ্ছে, গান বাজছে, ভীষণ ভালোই লাগছে। সেই কাল রাত থেকে বাজছে। এগুলো অবশ্য আমি ছোটোবেলা থেকে দেখেই বড় হয়েছি। আর আমার মেয়ে তো ছোটোবেলা থেকে ওইভাবে, মানে ছোটোবেলা তো ছোটোই ছিল, আর এখন বড় হওয়ার পর তো প্রথম এই জিনিসগুলি ফিল করছে, তা তার কাছে একটু অন্যরকম স্পেশাল। আমার কাছে তো জিনিসটা পুরনো হয়ে গেছে, আমি জানি, কিন্তু আমার মেয়ে তো ওইভাবে জানে, ছোটো থেকে বইতে পড়ে আসছে, জানে না, জানে, কিন্তু ফিল করাটা এই প্রথম ওর এই বড় হওয়ার পরে। তাই সে আজকে সুন্দর করে স্পেশাল করে সেজে এখন বান্ধবীদের সাথে সে ভিডিও কলে কথা বলবে, তাদের মতো করে একটু সময় পার করবে। করুক মেয়ে, মেয়ের ইচ্ছে পূরণ করুক। এই তো মেয়ে তার বান্ধবীদের সাথে ভিডিও কলে কথা বলছে, সে তার মতো করে একটু সময় থাকুক।
আমি একটু বাহিরে যাব, এর জন্য রেডি।
কোথায় যাচ্ছ আম্মু?
একটু বাহিরে একটু কাজ আছে আম্মু, কাজের জন্য যাব। এই শপিং ব্যাগটা একটু সাথে করে নিয়ে যাই।
আচ্ছা, এইভাবে আমাকে নিয়ে যাও না।
না মা, আজকে না, তোমার একটু।
তাহলে আমাকে একটা ছবি তুলে দাও, তারপরে যাও।
আচ্ছা ঠিক আছে, ছবি তুলে দেই। আমি একটু বাহিরে যাব, তুমি সে পর্যন্ত থাকো একটু, হ্যাঁ?
ঠিক আছে,
মাগরিবের আগে ফিরে আসবো।
আমার জন্য কিছু নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তাহলে কি পিঠা?
পিঠা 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 নিয়ে এসো।
চিতই পিঠা?
হম, ভাপা পিঠা নিয়ে এসো প্লিজ, অনেকদিন ভাপা পিঠা খাইনি।
অনেকদিন কি সেই শীতে খাওয়াই হয় নাই, শীত পড়েছে পর্যন্ত খাওয়াই হয় নাই আমাদের।
তাহলে বারো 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 হ্যাঁ।
আচ্ছা তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।